আসসালামু আলাইকুম friends, welcome back to my channel the roof garden. সুপ্রিয় দর্শক, আজকে এসেছি একটা নার্সারি ভিজিটে, আর এটা অতি পরিচিত নার্সারি এবং এর আগেও আপনারা এই নার্সারির ভিডিও দেখেছেন। আজকে এসেছি মা জবা নার্সারি, এটা ভীমপুরে অবস্থিত। সম্পূর্ণ ডিটেলস, ফোন নাম্বার এবং সব কিছুই আমরা জানবো এই ভিডিওর মধ্যে। এবং এখানে যে লেবু গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দৃষ্টি আকর্ষণ করছে। এটাতে প্রচুর পরিমাণ হয়েছে। এটা একটি হাফ ড্রামে আছে, এটা অবিশ্বাস্য। আপনারা দেখছেন হাফ ড্রামে কি পরিমাণে লেবু হয়েছে। এটা কিন্তু কমলা লেবুর একটা ভ্যারাইটি, এর চারাও আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য অনেক ফল এবং ফুলের চারা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর the roof garden চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, মা জবা নার্সারির সম্পূর্ণ আসার তথ্য এবং মোবাইল নাম্বারটা আমরা জেনে নেব রনির কাছ থেকে। রনি এখানে আছে। রনি,
আমাদের নার্সারিটা হলো নদিয়া জেলার আসাননগর, একদম ভীমপুর থানার পাশে। আর আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন, শিয়ালদার দিক থেকে আসলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশন নামবেন। মাজদিয়া স্টেশন নেমে ওখান থেকে অটো ধরে বলবেন যে ভীমপুর থানার পাশে মা জবা নার্সারিতে নামবো, আপনার অটোওয়ালা একদম নার্সারির সামনে পৌঁছে দেবে। আর যদি আসতে অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় বা গাছের দাম কোনো দামের অসুবিধা হয় বুঝতে, তাহলে ফোন নাম্বারটা বলে দিই, ফোন করবেন, বলে দেবো। Nine nine zero seven six two eight two nine six, এটা না পেলে একটা আছে eight six one seven four one two one six eight. দুটোর মধ্যে একটা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই বলে দেওয়া হবে অ্যাড্রেস সহ দাম, গাছের দাম সবই বলে দেওয়া হবে।
আর আমি ডিটেলসটা ডিসপ্লেতে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজেই মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারবেন। তো রনি, এটা কি গাছ?
এটা ছাদে কমলা।
ছাতকি কমলা, তাই তো? বেশ তো ফলন হয়েছে। ক বছরের গাছ?
হুম, এটা মোটামুটি ধরো ছোটো ছোটো অবস্থা থেকে মোটামুটি ধরো চার বছর, চার বছর অবশ্যই আছে।
চার বছর। এর চারা আছে তো? ঠিক আছে, কেমন দাম আছে?
ছোটো চারা মোটামুটি পড়বে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ আছে, একশো আছে, দুশো।
আমরা চারাও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এবার মালটা শুরু করব। মালটার প্রথমে আছে ভিয়েতনাম মালটা, তাই তো রনি?
হুম, এই দেখুন সাইজ
সাইজ দশ কেজি ওজন একটা একটা।
দশ কেজি জাম্বুড়া, জাম্বুড়া
রনি একটা তুললা জাম্বুরা মানে বাতাবি, বাতাবির মধ্যে সাইজ।
বাতাবি।
দেখি ওজনটা কেমন হবে।
চলো ভালো ওজন।
হ্যাঁ, তিনশো গ্রাম তো ছাড়াবে।
হুম,
ভিয়েতনাম মালটা এটা রস শুকায় না তো,
রস শুকায়, একটু লেট হলে রস শুকিয়ে যায়, বেশি
মানে বেশি যদি গাছে রাখা হয় রস শুকিয়ে যাবে, তাই তো? এটাতে হালকা রস শুকিয়েছে।
শুকিয়েছে। সাইজ এখনও এমনি আছে বলো তো, ভিয়েতনাম মালটা মোটামুটি গাছে চার মাস থেকে পাঁচ মাস রাখলে হয়তো ভালো, ছ মাস,
হুম হুম মানে বাড়ি ওয়ানের পরে পর এটা হারভেস্ট করতে হবে।
হ্যাঁ ছ মাস তোমার
হ্যাঁ, নভেম্বরের আগে হারভেস্ট করলে ভালো হয়।
হালকা চাপ দিতে হবে।
হুম, এই তো রস আছে, একেবারে শুকানো সেটা না, কিন্তু রস এটাতে আছে।
রস আছে, রস আছে, রস আছে,
তাহলে এটা থেকে কাটো দেখি, নাই ওটা থেকে কাটো।
ছাড়াও
হুম, ছাড়াবে এটা।
ছাড়াও।
এটা কমলা লেবুর মধ্যে ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
এ তো বাতাবি এক কথায়, এই আমাদের এখানে মালটা নামে পরিচিত, সেটা আসলে বাতাবি ছিল আমাদের একটু আন্দাজ, সমাধান পুরো বাতাবির মতনই হয়।
হ্যাঁ, সম্ভবত হতে পারে বাতাবি। আমি আবার এটা টেস্ট করে দেখছি। এই ঝুরি ভাজা হয়ে গেছে। এটা কিন্তু মিষ্টি, যতটুকু রস আছে তাতেই কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। আর এটা রাখা যায়, তবে এটা ছায়া জায়গা ছিল, ফলের কোয়ালিটি নিঃসন্দেহে খারাপ হবে। আর এটা আলাদা ইউনিক একটা ফ্লেভার আছে, ওর ভালো ফ্লেভারটা না, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। রানি খেয়ে দেখা, ঠিক আছে কি খেয়ে দেখ। আমাদের ক্যামেরাম্যানকে দিতে হবে। রসটা কম আছে কিন্তু খেতে অসাধারণ। হ্যাঁ,
মিষ্টি, রস কম আছে কিন্তু মিষ্টি।
মিষ্টি।
এটা আমাদের নার্সারিতে কাঁঠাল গোল নামে পরিচিত। এটা আমরা কাঁঠাল গোল বলেই সংগ্রহ করেছিলাম, কিন্তু আসলে এটা কাঁঠাল গোল নয়, পরীক্ষিতভাবে বুঝতে পেরেছি।
হ্যাঁ,
কিন্তু এটা তিনবার হচ্ছে, দুবার থেকে তিনবার হচ্ছে গাছের ফল।
তিনবার হচ্ছে।
এই গাছটাই তোমার তিন রকম সাইজ ছিল, একটা বড় সাইজ ছিল, হ্যাঁ এইটাতে একটা ক্যাট পড়ে গেছে, আর একটা এই দেখো, এই দেখো এখানে এসেছিলো, এই দেখো, এই দেখো, দেখো ফল, দেখো জুম করতে হবে, এই দেখো, এই দেখো
হ্যাঁ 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 এই তো এখানে ফল এসছে ছোট। হুম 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 এই তো।
এরকম ফল আসছে, আবার একবার আসবে। এখন এটা যতটুকু সম্ভব নিউ সেলার নয় কাঁঠাল গোল্ড, দুটোর মধ্যে একটা হবে, যাই হোক একটা হবে।
তাহলে কি ভ্যারাইটি হতে পারে এটা? নিউ সেলার, দুটোর মধ্যে একটা হবে, মানে হতেই পারে।
এবার কি এসছে এই আমার যেটুকু মনে হয় নিউ সেলার না কাঁঠাল গোল্ডের মধ্যে, কাঁঠাল গোল্ড তো না, নিউ সেলার হয়তো হতে পারে, এবার কাঁঠাল ভ্যারাইটি হতে পারে, ঠিক নেই, কিন্তু আমার না
হ্যাঁ হ্যাঁ, না দেখে কিন্তু অমনই মনে হচ্ছে, বাজার থেকে কেনা হয় অমনই। তাহলে টেস্ট করে দেখা হবে।
এই এটা করি, একটু ভিতর থেকে করি, এই দেখো ওয়েটটা ভালো, ওয়েট সাইজের তুলনায় ভালো ওয়েট,
হ্যাঁ, ভিতর থেকে পাবো। হুম, দেড়শো গ্রাম টাম হবে হয়তো।
দেড়শো গ্রাম সাইজের তুলনায়।
হুম হুম হ্যাঁ কাটো।
তাহলে কাটি, রস দেখো কিচ্ছু শুকায়নি রস, ঠিক আছে।
না, এটা রস শুকানোর কোনো কিছুই নেই এটাতে, খুব ভালো। এবারে টেস্টটা দেখবো। কাঁঠাল গোল যেহেতু আমরা প্রায় খাই, বাজার থেকে কিনেও খেতে হয়, সেই তুলনায় আমরা ভালোভাবে বুঝতেই পারবো যে টেস্টটা কেমন আছে। না, সেন্টটা কিন্তু অমনই আসছে।
হ্যাঁ, তো গাছ ছোট ছোট গাছ আছে, এই ছোট গাছ নিয়ে কি এখন হবে না?
অসাধারণ, বাজার থেকে কেনা লেবুর চেয়েও নিঃসন্দেহে এটা মিষ্টি বেশি। অসাধারণ লাগলো,
ও গাছ তুমি দাম কম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম, কিন্তু গাছ ছোট।
খুব মিষ্টি তো।
আমার বাড়ি দরকার তো না, এবার হবে না, সামনের বার হবে।
আরও মিষ্টি আছে, শুরু মিষ্টি, এই এই মিষ্টিতে শুরু।
এটা দিয়ে মিষ্টি সরু, আরও মিষ্টি দেখা যাবে।
গাছ টিকবে কিন্তু গাছ ছোট, ছাগলে খেয়ে নেবে ভয়।
এ চারা আছে তো?
তাহলে কিন্তু একটা দেখো, এর ভিতরে দাঁতে কোনো আঁশ বাঁধবে না, দেখো
হুম, গাছ আমার ঘরের উঠোনে লাগাতে হলে গাছ একটু লম্বা গাছ দরকার।
না না, অসাধারণ, এটা কিন্তু খুবই ভালো লাগলো।
এটা ঝাঁঝ মাছ কিছু নেই।
প্রচুর পরিমাণে মিষ্টি, আপনারা না খেলে বুঝতে পারবেন এটা কতটা মিষ্টি। কি মালটা এটা?
সিকিম, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, সাতগুড়ির ভ্যারাইটি, সাতগুড়ি
ইন্ডিয়ান শিকি, তাই তো? এটা তো রস শুকায় না, আশা করা যায় এটাই রস পাওয়া যাবে। তাহলে একটা তোলো দেখি এর ভিতরে রস কেমন আছে।
এর ভিতর থেকেই তুলি,
হুম, তোলো। সাইজটা বেশ ভালো, এই ওয়েটটা ভালো আছে।
সাইজ ভালো,
আগে যেটা নিউ সেলার বা কাটল গোল্ড, ওটা চেয়ে
এটা ভালো। এই এই এটা এটা সাইজ ছোটো হয়ে গেছে দেখো এই গাছটা, এটাও শিখি, এটাও শিখি, এটাও শিখি।
এটা সাইজ ছোট। এটা ইন্ডিয়ান শিকি, তাই তো? দেখতে কিন্তু গাছটা অতটা ভালো না, কারণটা কি?
এর ভ্যারাইটি এরকম ভ্যারাইটি।
ভ্যারাইটি এরকম, তাই তো?
এই দেখো তিন তিনটে গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, আর এই সামনে দেখো এইটা গাছ, এই যে এইটা, এটা শিখি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তিনটে মনে হচ্ছে রোগাগ্রস্ত, রোগ থাকবে, তাই তো?
এই তিনটে রোগ থাকবেই, বারো মাস থাকবেই। প্রথম প্রথম এই গাছটা যদি আবার কেউ যদি মাটিতে মোটামুটি রেডি করে নিতে পারে মোটামুটি সাত আট ফিট, তারপর টবে দিতে পারে, তাহলে গাছটা ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া এর সবাই যতই যেই যত বলুক গাছের রোগ থাকবেই, এর রোগ থাকবে, কিছু করার নেই।
হুম হুম বুঝলাম।
এই হলুদ হলুদ ভাব, এই হলুদ পানা হুম থাকবে, কিছু করার নেই।
ইন্ডিয়ান শিকিতে রোগ থাকবে।
কিন্তু ফলটা রস শুকায় না, ফলটা ধরে ভালো, মিষ্টি ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওই জন্য সরে যাচ্ছে।
এটার দিকের জন্য এটা এর এর এই এই খারাপ দিক থেকে সরে যাচ্ছে, ভালো দিকটা উঠে আসছে বেশিরভাগ।
হ্যাঁ, বোঝা গেল। তাহলে কাটো দেখি। হুম, রস শুকায়নি, এই হালকা একটু উপরের দিকে।
হালকা দেখো শুকিয়েছে হালকা,
তবে গাছের ব্যাপারটাও দেখতে হবে না?
দেখো গাছের ব্যাপারটা দেখতে হবে। কিন্তু ইন্ডাস্ট্রি ভালো, খারাপ বলবো না, ভালো, মিষ্টি, প্রচুর মিষ্টি, বাড়ি ওনার থেকে তো ভালোই।
না না, ভালো, বাড়ি ওয়ানের থেকে ভালো নিঃসন্দেহে। অনেকে তো কমার্শিয়াল বাগান করেছে আমাদের এইদিকে।
বাগান রস দেখো,
না, রস প্রচুর পরিমাণে আছে। এই তাহলে আমার মনে হয় ইয়েলো মালটা টু যেটা বলে সেটা এমনই অনেকটা, উপরের অংশের রসটা শুকিয়ে যায় কিন্তু।
ধরো
তাহলে টেস্ট করে দেখা যাক ইন্ডিয়ান সিকি মোসাম্বি বা মালটা, তাই তো? হুম, ভালো মিষ্টি, খুব মিষ্টি, অসাধারণ। এর ফ্লেভারটা আলাদা, আগে যেটা খেলাম তার ফ্লেভারটা আলাদা, এটার ফ্লেভারটা আলাদা।
আলাদা। তো আমি তোমার এই গাছে তো খাওয়াবো আমি একটা ইন্ডাস্ট্রি।
হুম হুম, এটা আলাদা ওটা আলাদা, তাই তো?
এর সাইজ ছোটো হয়েছে। এবার এটা টেস্ট করে দেখো কীরকম মিষ্টি।
হুম দেখি
আমি এটা মিষ্টি সেরকম পাইনি বলে আমি চেঞ্জ করলাম। একই কিন্তু একই জিনিস, এক same to same, hundred percent same জিনিস। দেখো আমি এইটাও কাটবো,
দেখা যাক। হুম, আমি দুটো পর পর টেস্ট করবো।
দেখো এটার পুরো আলাদা হবে।
হুম
এবার একটা পাশে ধরো,
হুম এটাতে কোনো রস শুকানোর প্রবণতা বা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোপুরি রসে টইটম্বুর।
টেস্ট পাবো আলাদা। আমি টেস্ট খেয়ে বলতে এর মিড শিখিতে এত মানে কম মিষ্টি হবে না, আরও বেশি মিষ্টি হওয়ার কথা
হ্যাঁ হ্যাঁ, না মিষ্টতা আছে।
আছে, কিন্তু এর তুলনায় কম
হুম, দুটো সাইজ ডিফারেন্ট, এটা রস শুকিয়েছে হালকা, এটা শুকায়নি, কিন্তু দেখতে কিন্তু ভিতরটাও একই।
কেন হয়ে জানি না, কিন্তু সেম গাছ সেম জিনিস এক জায়গাতে কালেক্ট করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একই, দুটো একই। ছোট ভেরিয়েন্ট, মানে ছোটা প্যাকেট মে বড়া ধামাকা। বেশি মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি।
পুরো আলাদা না, হ্যাঁ ম্যাজিকের মতন গাছ।
কি করে হতে পারে তাহলে এটা?
সে আমি তো বুঝতে পারছি না কী কারণে হয়েছে।
আর কিন্তু এই ছোট টাইট কিন্তু ভিতরটা।
টাইট একই জিনিস একই গাছ কেউ আলাদা ধরতে এর মধ্যে আলাদা খুঁজে বের করতে পারবে না, তুমি এর মধ্যে বের করতে পারবে না আলাদা, এটা দুটো দুই রকম,
না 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 না, দুটোই রোগ লাগার ভাব আছে, সব কিছুই এক।
সব একই জিনিস। এটা হলো মিশরীয় মালটা, commercially hundred percent hundred percent commercial একটি ভ্যারাইটি মিশরীয় মালটা।
এই গাছ থেকে তো পাড়া হয়েছে, তাও দেখুন প্রচুর পরিমাণে ফল এটাতে।
পাড়া প্রচুর পাড়া হয়েছে। আর আর দেখুন এ দেখা হতে বলবো, দেখো সব ডাল কেটে নেওয়া, মানে গাছের পাতা দেখো পাতা কম, কারণ হলো সব ডাল কাটা, দেখো সব ডোগাতে সব ডাল গাছে পুরো একদম ন্যাড়া করে নিয়ে আসা।
হ্যাঁ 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 প্রচুর পরিমাণে ডাল কাটা হয়েছে।
ওই তোমার এই কমার্শিয়ালি যারা চাষ করছে তাদের জন্যই সামনে থেকেই তাদের সামনে ডাল কেটে চারা তৈরি করে আমরা দিয়ে দিয়েছি তাদের, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ও
আর দেখো এই ফলের কোনো রোগ নেই, গাছে দেখো কোনো রোগ নেই, একটা রোগ খুঁজে পাবা না ফলে কোনো, মানে ফলে কোনো মানে
অসাধারণ। না গাছের রোগ নেই। তাহলে কেউ যদি কমার্শিয়ালি চাষ করতে চায় মিশরি এক মানে চোখ বুঝে।
মিশরীয় ইন্ডিয়ান সিকি ইন্ডিয়ান সিকি বাড়ি ওয়ান মালটা যা খুঁজে পাতো সব পিছিয়ে ফেলে দেবে।
হুম নিঃসন্দেহে।
মানে সাইজটা বড় হয়, প্লাস পয়েন্ট, এটা প্লাস পয়েন্ট সাইজ বড়, ধরে প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, এতগুলো ফল আছে তবুও সাইজ বড়।
ধরে প্রচুর, সাইজ বড়, তোমার গাছে কোনো রোগ নেই, ফলে কোনো ড্যামেজ নেই, মানে ফলে কোনো মানে একদম প্লেন হলুদ কালার হয় পুরো।
হুম হুম, না না একেবারে অসাধারণ। এটা এখন বারো টাকা পিস যাবে।
পারলে পারলে আরও বুঝতে পারো সেরকম
একটা তুলে নিলাম।
ওইটার একটা আন্দাজ
না, যতগুলো আগে মালটা কাটা হয়েছে সবচেয়ে বেশি ওয়েট এটার, সবচেয়ে বেশি ওয়েট। হ্যাঁ, এ দুশো আড়াইশো গ্রাম হয়ে যাবে।
কাটলে কাটলে বুঝতে পারবা। এখনো কালার আসেনি, এ দেখো পেছনে কেবল কালার কালার দেখো এরকম নিচে নেওয়া শুরু করছে পেছন থেকে, দেখেছো
এটা হলুদ হয়ে গেল, রস শুকানো দেখুন। হুম হুম, এটা রস শুকায় না,
রস শুকায়নি।
কাটো দেখা যাক।
সেন্টটা দেখো কিরকম বেরোচ্ছে,
হুম, অসাধারণ।
দেখো রস একটু কোনো পাশে রস নেই।
না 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 না, রস শুকানোর কোনো প্রবণতা নেই।
এই দেখো সামনে সামনে দেখো, সামনে এই দেখো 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 এই বোটার গাছ তো দেখো দেখো রসের কাছে দেখো,
হ্যাঁ রস আছে, ফুল ফুল। হুম হুম, এটা তো রসের টইটম্বুর একেবারে। কাটা হোক, টেস্টটা করলেই বোঝা যাবে।
ফলটা না টেস্ট করলে তো বোঝা যাবে না, দেখে দেখতে তো সবই ভালো লাগে।
হ্যাঁ, আমার জিভের টিএসএস যখন পড়বে তখন এর অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, যে রিভিউটা দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, আর আমি খারাপ হলে খারাপ বলে দিই একেবারে মুখের ওপরে, ওরটা কোনো চিন্তা নেই ওই বিষয়টা নিয়ে। তাহলে রনি টেস্ট করে দেখি। One of the best. এর আগে যতগুলো মালটা বা কমলা খাওয়া হয়েছে সেরা, নিঃসন্দেহে সেরা। এটা আরো মিষ্টি আসবে, তাই তো?
আরো মিশে রস দেখো কিরকম,
রস তো প্রচুর আছে, এটা চিপে রসটা নষ্ট করা যাবে না, এটাই হলো বিষয়। হ্যাঁ, তাই রস পড়ছে।
এর আঁশ দেখো কোনো ই নেই, মানে আঁশটা নেই এর মধ্যে, যেটুকু মুখের মধ্যে নিয়েছি সেইটুকুই রস।
হুম, একটা লেবু থেকে এক গ্লাস রস হবে।
তা হবে তা হবে,
হুম, একশো এম এল গ্লাস।
খাওয়ার পরে দেখো রস পড়ছে।
অসাধারণ একটা ভ্যারাইটি। এ চারা আছে তো?
অবশ্যই আছে তারা, ছোটো আছে ষাট টাকা, ছোটো এখন মোটামুটি শেষের মুহূর্তে, ছোটোটা এখন আসলে পাবেন না।
কত দাম?
তার থেকে বড় একশো টাকাটা রেডি হচ্ছে, দুশো টাকা একটা বর্তমানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, বড় চারা।
আর পেছনে দেখেছি চাইলে এরকম বড় গাছ নিতে পারবেন, গাছ দেখে এরকম মিশরীয় মালটার বড় গাছ আছে, চাইলে এরকম বড় গাছ নিতে পারবেন।
এই এই গাছগুলোর কেমন প্রাইস আছে?
হাজার টাকা থেকে শুরু শুরু।
এক হাজার টাকা থেকে শুরু, তাই তো? সুপ্রিয় দর্শক,
এবার যারা যারা আবার কমার্শিয়ালি করবে তাদের তো এরকম বড় গাছ নিয়ে পড়তে আসবে না, তার ছোটো মোটামুটি দুশো টাকারটা আছে আমাদের কাছে, দুশো টাকারটাও বেশ বড়, পরে এবারে ফল চলে আসবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এক হাজার টাকা থেকে শুরু, আপনারা একেবারে রেডি। এবার যদি গাছ নিয়ে যাওয়া হয়, এবার নিয়ে গেলে সামনের বার প্রচুর ফল হবে।
ফল আছে, ফল গাছে, ফল গাছে আছে, দু একটা গাছ আছে, এই এই বছরই ফল আসবে, এই ফল আরও বেশি হবে।
এবছর ফল আছে, আরো বেশি হবে। কেমন দাদা এই লেবুটা?
লেবুটা মিষ্টি আছে, খুব সুস্বাদু, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, এটা মিশরীয় মালটা।
ঠিক আছে। হুম,
তোমার কেমন লাগছে?
রস কেমন আছে? রস রস
ভালো। রস প্রচুর রস,
প্রচুর রস, প্রচুর রস, ভালো।
কেমন? ভালো? খেয়ে দেখো, খেয়ে দেখো,
হ্যাঁ, খুব মিষ্টি।
খুব মিষ্টি।
মিষ্টি, বিশাল মিষ্টি এটা।
হ্যাঁ, এখানে তো প্রচুর পরিমাণে হয়েছে। এটা কি?
এটা ভ্যালেন্স অল ইন্ডিয়া, সেরা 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 ভ্যারাইটি।
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, সেরা সেরা ভ্যারাইটি, যার জন্য আমি এর গাছ অবশ্যই করেছি। অসাধারণ ফলন না এটাতে, কোনো রোগ নেই।
তুমি তুমি দেখো কীরকম ফলন, গাছে কীরকম ড্রপ প্রকৃতির হয় গাছটা, ড্রপ মেন, এবার সেমি ড্রপ, মোটামুটি সেমি ড্রপ।
গাছটা একটু ড্রপ ড্রপ সেমি ড্রপ, এটা খুব খুব ড্রপ না, সেমি ড্রপ। হ্যাঁ হ্যাঁ,
এবার কারণ আমরা ডাল কাটি তো ওই জন্য বেশি ছোটোর মধ্যে থাকে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
একটা ফল ছিঁড়ি তাহলে, এটা কালার আসছে, এটাই ছিঁড়ি।
হ্যাঁ সেটা হুম,
না না কালার এখনো কালার আসেনি, পুরো কালার আসেনি এখনো, এই পুরো হলুদ হয়ে যাবে।
অসাধারণ কালার, পুরো হলুদ হয়ে যায় তাই তো?
আমি তোমার ছবি, তুমি ছবি তোমার পাঠিয়ে দিচ্ছি আমি একটু বাদে দিয়ে দেবা, ঠিক আছে?
রস রস
তো বুঝতে পারবে।
ঠিক আছে ঠিক আছে। হুম হুম। আর রস শুকানোর প্রবণতা নেই আশা করা যায়।
নেই কাটি না
দেখেন কাটো,
এই মিডল পাটি, তাহলে রসটা মানে মিষ্টি ভাবটা দুজনের মানে দুই পাশে পড়বে।
যেখানে হলুদ বেশি মিষ্টি বেশি সেই জায়গাটা, তাই তো?
হ্যাঁ সেখানে মিষ্টি টাইট আছে ফলটা,
হুম, দেখে বোঝা যাচ্ছে।
ধরো
হুম, কোনো জায়গায় রস শুকানোর কোনো নাই।
পুরো আলাদা দেখো। হুম
আর এর খোসাটা একেবারে থিকনেস খুব বেশি।
দাও না ফল, এই দেখো
হুম হুম হুম।
এই চার সাইডে মনটা করে বোঝা যায় যে কোনটায় রস শুকাবে কোনটায় শুকাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না দেখলেই বোঝা যায়। আর আমরা যেহেতু জানি, দেখলে এক চান্সই বলে দিতে পারবো।
হুম হুম যারা জানে না তো ওইটা চার কোনা চারটে এরকম হালকা ছুরি যেরকম চাপ দিলে পরে বুঝতে পারবে।
রস ছিটকে উঠবে উপরে, আশা করা যায় ভালো হবে।
এইটুকু ফেলাতে মায়া করছে যে একসাথে একসাথে খাবো,
এত এত ছোট দেওয়া হয়েছে কি জানো, মানে ভালো বলে ভালো।
সবাই খাবে, ক্যামেরাম্যান আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
নাও কিরম লাগছে? স্বর্গে মনে হচ্ছে, স্বর্গে যাচ্ছে না, স্বর্গে উঠছে মনে হচ্ছে, আকাশের দিকে উঠাচ্ছে।
কিচ্ছু বলার নেই, বলবো না, মানে বলার মতো ভাষা নেই, সত্যি অসাধারণ। এই এর তো বাগান করা যায় রনি,
যতগুলো কমলা মালটা খেলাম সব কটা জোড়া লাগে, যত মিষ্টি হবে একটা তত মিষ্টি, তাই তো? ঠিক বলেছি তো? হ্যাঁ
অসাধারণ। মানে এরপর এরকম মিষ্টি আমার খাওয়া নেই।
এর উপর যাবে না,
আমার কাছে একটা আছে, সেটা মিষ্টি, আমার কাছে টপ ছিল, কিন্তু এটা টপ আজকে থেকে, মানে এর পরেও আছে তাই তো?
এরপর আছে আর একটা, আর একটা আছে, সেটা খেলে তুমি মধ্যে দেবো মাটিতে গড়াগড়ি খাওয়া।
দেখা যাক, খোলা খেয়ে নেবো।
হ্যাঁ
কেমন ভ্যালেন্সিয়া অলিন্ডা?
এটা দুর্দান্ত জাত।
মুখে ভাষা নেই।
আমি বাড়ি ওয়ান খেয়েছি, মিসরিও খেয়েছি, ভিয়েতনাম খেয়েছি, তার থেকে অনেক বেশি মিষ্টি এবং খুব সুন্দর রসালো, খোলা পাতলা।
হ্যাঁ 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 হ্যাঁ, আইডিয়াল ভ্যারাইটি,
একটা মোটামুটি মালটার যত রকম গুণ থাকা দরকার প্রায় সব গুণই এর মধ্যে আছে, আরও বেশি আছে, যথেষ্ট বেশি মিষ্টি, যথেষ্ট বেশি মিষ্টি, অতিরিক্ত মিষ্টি, অসাধারণ, অসাধারণ ভ্যারাইটি।
বেশি আছে আরো। হ্যাঁ, অতিরিক্ত মিষ্টি এটা, অসাধারণ একটা ভ্যারাইটি। দাদা নাম কি?
আমার গোবিন্দ পাল, আমি আমি এসেছি বর্ধমান থেকে,
কোথায় কোথায় গেছেন? বর্ধমান থেকে? অনেক দূর থেকে এসেছেন।
অনেক দূর থেকে এসেছি। আমি প্রতি বছর একবার করে আসি এখানে, খুব সুন্দর নার্সারি, ভালো।
ঠিক আছে, ভালো লাগলো। নার্সারিটা কেমন লাগলো?
আমি নিয়ে যাই প্রত্যেক বছর এখান থেকে গাছ নিয়ে যাই, একবার করে সময় করে কাজের ফাঁকে আসি।
হ্যাঁ হ্যাঁ
এই এখন দুটো দিন ছুটি পেয়েছি, এসেছি।
হ্যাঁ, বাহ ভালো। রনি, এটা কি ভ্যারাইটি?
এটা হলো আমার কালেক্ট করা ছিল ভ্যালেন্সিয়া মালটা বলে, মালটা কালেক্ট করা ছিল, ফল আরও ছিল, ওই ভিডিও অন্যান্য ভিডিও লোকের খাওয়াতে মাওয়াতে শেষ হয়ে গেছে, তোমার জন্য একটা আছে,
ভ্যালেন্সিয়া মালটা তাই তো? হুম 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 হুম, একটা আছে, দেখা যাক তাহলে তুলে।
ছেড়ো তুমি ছেড়ো, শেষ আজকে, মানে সে গাছটা বাঁচলো।
আজকে পুরো শেষ, গাছটা বাঁচলো, দেখা যাক।
হ্যাঁ হুম,
এবার কাটা হচ্ছে এটা ভ্যালেন্সিয়া মালটাতে, ভ্যালেন্সিয়া মালটা তাই তো?
ভ্যালেন্সিয়া মালটা, মালটা
মানে ভ্যালেন্সিয়ার কোন ভ্যারাইটি সেটা জানা নেই।
জানা নেই, ভ্যালেন্সিয়া মালটা বলে কাঠের রস হলো।
ভ্যালেন্সিয়া মালটা অসাধারণ, কোনো রস গানা নেই, আলাদা একটা মানে অ্যাকচুয়াল লেবু যে সেন্ট সেটা পাওয়া যাচ্ছে এটা।
এই মাঝখানে খোসা ফেলবো না, এই মাঝখানে এটা ফেলবো না, রস ফেললাম অনেকটাই।
হুম, তাহলে ট্রাই করছি, বেস্ট অল ইন্ডিয়ার থেকেও ভালো।
কিরকম মিষ্টি আর কিরকম ফ্লেভার,
এত মিষ্টি কি করে হয়,
চিনি দিয়েছি মনে হয় কাঁচা করে। আমার আমার ম্যানেজার আছে মনে হয় চিনি দিয়েছে রাত্রে,
অসাধারণ, মানে
কিছু ফেলাবে না, খোসা সব খেয়ে নিতে হবে।
এমন একটা ব্যাপার এসে দাঁড়িয়েছে,
এ যে খাবে সে জানে কিরম টেস্ট,
অতিরিক্ত
অতিরিক্ত মিষ্টি। আমি তো বললাম তো হান্ড্রেড টিএস পেরিয়ে যাবে, সুগার হয়ে যাবে।
সুগার সুগার হয়ে যাবে। এখানে চারা আছে, কি কি চারা আছে রানি?
হ্যাঁ, এখানে ভ্যালেন্সি অল ইন্ডিয়া যেটা একশো টাকা সেটা আছে, বাথরুম ম্যান্ডারিন, নিউ সেলার আছে, তাও তোমার যে হেয়ারলুম আছে, লেনলেট কমলা মানে লেনলেট নেভেল অরেঞ্জ, এনআরসি সেভেন আছে, এম ফোর ওয়ান আছে, সবই মোটামুটি।
হুম, এগুলোর দাম কেমন আছে?
যেমন ভ্যালেন্সি অল ইন্ডিয়া একশো টাকা, আর বাদ বাকি মোটামুটি যেগুলো ইউনিক ভ্যারাইটি বিদেশি মোটামুটি দেড়শো টাকার থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে,
হুম, একশো থেকে দুশো টাকার মধ্যে।
একশো থেকে দুশো টাকার মধ্যে।
রনি, এখানে বড় বড় লেবুর গাছ আছে, এগুলো কি লেবুর গাছ?
যেমন পেছনে তোমার এটা দেখছো, এটা তোমার কাঁঠালগুলো নেওয়া যেটা পড়েছে আমাদের সেটা, হ্যাঁ
কাটল গোল্ড। হুম,
এটাও সেম আছে,
এই গাছগুলোর দাম কেমন হবে?
এগুলো পনেরোশো টাকা, এরকম বড় গাছ পনেরোশো টাকা।
ও, এমন বড় গাছ পনেরোশো।
এই দেখো এই গাছ গাছের দেখো তুমি
খুব ভালো গাছের, হুম, ঝোপালো গাছ, এবারই ফল হবে।
প্রচুর বড় জোপালো ওটা। তো তোমার ভ্যালেন্স অল ইন্ডিয়া মিশরের সমস্ত কিছু আছে, এ টু জেড এখানে পাবো।
হ্যাঁ, মানে
এরকম বড় গাছ, রেডি গাছ, যারা যারা ছোটো গাছ নিয়ে মরে যায়, দেখা গেলো যত্ন কম করতে পারে, রেডি গাছ এরকম নিয়ে যাও, ওই বস্তাতে আছে, গাড়ি নিয়ে আসলে যেহেতু বড় গাছ নিয়ে গিয়ে টব এখন ড্রাম চেঞ্জ করে ড্রামে বসিয়ে দিলে মোটামুটি ফল প্রচুর পরিমাণে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ বুঝলাম। তাহলে এই গাছগুলো পনেরোশো তাই তো?
পনেরোশো টাকা শুরু, হাজার টাকা হাজার টাকা শুরু।
ও, পনেরোশো, হাজার টাকা থেকে শুরু কত পর্যন্ত আছে?
এইগুলো দাম, এটার দাম পনেরো টাকা, এই যেমন এটা পনেরোশো টাকা দাম আছে, হাজার টাকা শুরু। এবার ড্রামের গাছও বিক্রি আছে, সেক্ষেত্রে ফোন করবেন বলে দেওয়া হবে যদি নিজে আগ্রহী হন।
হুম হুম, ঠিক আছে, বুঝলাম। এগুলো কি?
এগুলো যেমন দেখালাম ওই ছোটো গাছগুলো ভ্যালেন্স অল ইন্ডিয়া মিশরীয়, এগুলো একটু বড়, একটু দুশো টাকার থাকছে দাম, মানে
এগুলো বড়, একটু বড়। এগুলোর দাম কেমন আছে? দুশো টাকা। একটা গাছ, একটা গাছ তুলে দেখো,
মিশরীয়
খুব ভারী,
ভারী মানে পাঁচ কিলো, পাঁচ থেকে সাত কিলো এরকম হবে।
একটু বড়। হ্যাঁ, গাছের গ্রোথটা খুবই ভালো আছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন।
খুবই ভালো, আরও ভালো গাছ এটা সামনে আসছিল বলে তুলে নিলাম, খুঁজলে পরে এর থেকেও ভালো গাছ পাবো।
হ্যাঁ
ভিয়েতনাম থেকে শুরু করে চায়না কমলা, রামলঙ্গন সবই আছে, সমস্ত কিছু আছে।
হুম, বুঝলাম। এখানে সব ধরনের গাছ আছে তাই তো? সব ধরনের গাছ, মানে মোটামুটি তিন থেকে চার ফুট, কোনোটা পাঁচ ফুট এমন হবে, সাড়ে চার ফুট, সাড়ে চার ফুট মানে চার সাড়ে চার এমন ফুট হবে।
ভিয়েতনাম, রামলঙ্গন, চায়না, চার ফুট বেশি ঝোপালো গাছ।
ঝোপালো গাছ, খুব ভালো। এদিকে ভালো ভালো গাছ আছে, ভালো ভালো গাছ।
এই সাইডটা বিক্রি হচ্ছে, এই পাশটা ভালো চলে গেছে। এই দেখো দেখো একটা গাছ, এগুলো সবই দুশো টাকা করে থাকছে।
হুম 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 বুঝলাম। এগুলো কি চারা রানি?
এটা হলো তোমার আছে ছাতকি, এগুলো ছাতকি একশো টাকা, হালকা শিকড় একশো টাকা করে।
ছাতকি, তাই তো? দাম কেমন আছে এটা? গাছ খুব ভালো, গ্রোথ অসাধারণ গাছ।
আর এই পাশে সেই দার্জিলিং যায় যায়
হ্যাঁ, এগুলো দার্জিলিং জায়েন্ট, তাই তো?
যায় একশো টাকা।
দাম কত আছে এটা? একশো টাকা।
হুম, দার্জিলিং যায় নিউ গ্রোথের গাছ, একদম নিউ গ্রোথ, দিয়ে লাগালে পরেই প্রচুর বড় হবে।
ভালো গাছ। হুম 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 হুম
আর ওই সামনে গিয়ে চলো একটু, চলো এখানে আছে তোমার ডেকোপন, এই যে এই যে ডেকোপন, এই যে
এগুলো ডেকোপন, তাই তো?
ডেকোপন, এই যে ডেকোপন, এগুলো একশো টাকা ডেকোপন, ডেকোপন একশো টাকা।
ঠিক হবে না একশো টাকা একটা।
সামনে আছে ছাতকি, দার্জিলিং জায়ান্ট, সব এইগুলো একশো টাকার মধ্যে থাকছে।
হুম
বড় গাছ দুশো টাকা।
হুম হুম হুম
আর যেগুলো মোটামুটি ফল রেডি, ফল আসার মতন গাছ, সেগুলো না পনেরোশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম তাহলে হুম।
ফোন করবেন, রেট বলে দেওয়া হবে। ফোন নম্বরটা বলে দিন। ফোন নম্বর হলো eight six one seven four one two one six eight. এটা না পেলে একটা আছে nine nine zero seven six two eight two nine six. দুটোর মধ্যে একটা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনার ঠিকানা সহ গাছের দাম যদি অবস্থা অসুবিধা হয় বলে দেওয়া হবে।